নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, পঞ্চায়েত ভোটের আগে সুখবর, বিভিন্ন পদে নিয়োগ হতে চলেছে। এর আগে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের বিজ্ঞাপনের সমস্ত তথ্য আমি আমার চ্যানেলে আপডেট দিয়েছিলাম। সেই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা এই ভিডিওটি ডিসক্রিপশন সেকশনে গেলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন ডিস্ট্রিক্টে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ চলছে। তা বেকার ভাই বোনের জন্য আরেকটি সুখবর, আরেকটি পদে নিয়োগের বিজ্ঞাপন বেরোলো। প্রায় সব ডিস্ট্রিক্টে এই নিয়োগগুলি চালু হবে। আপাতত পুরুলিয়া ডিস্ট্রিক্টে চালু হয়েছে। গ্রাম রোজগার সহায়ক পদে পুরুলিয়াতে বিভিন্ন ব্লকে নিয়োগ চালু হয়েছে। এই এটি একদম অফিসিয়াল খবর। আপনারা জানতে চাইলে Purulia dot gov dot in এই সাইটে চলে যান, Purulia dot gov dot in. দেখুন আমি খুলে রেখেছি। খোলার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসুন। নিচে চলে আসার পর এই ডান বাম দিকে দেখুন এই সবুজ রঙের মেনুর যে লিস্টটা আছে, সেখানে দেখুন এমপ্লয়মেন্ট নোটিশ। এই এমপ্লয়মেন্ট নোটিশে ক্লিক করুন। ক্লিক করলে আপনাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে সমস্ত নিয়োগ চলছে সমস্তগুলো নিয়ম, সমস্ত নিয়োগের আপডেট আপনারা এখানে পেতে পারবেন। বহু নিয়োগ চলছে। তার মধ্যে সবার উপর দিকে দেখুন অনেকগুলো recruitment notice for the post of গ্রাম রোজগার সহায়ক Purulia contractual basis under Kashipur block Purulia. সবার এক নম্বর আছে পুরুলিয়ার কাশীপুর ব্লকে যে গ্রাম রোজগার সহায়ক নিয়োগ হবে তার বিজ্ঞাপন। তিন নম্বরে আছে মানবাজার ব্লকে যে মানবাজার টু ব্লকে গ্রাম রোজগার সহায়কের বিজ্ঞাপন। এইভাবে কিছুক্ষণ পরপর এই ওয়েবসাইটটিটা আপডেট হচ্ছে, আপনারা কিছুদিন পরপর চেক করবেন। এখানে আপনাদের নিজের ব্লকের বিজ্ঞাপনগুলো বেরোবে। এখান থেকে সব প্রত্যেকটা আপনারা খুঁজুন, সেখানে আপনার যে ব্লক সেই পিডিএফটি ডাউনলোড করে নিন, তাহলে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। আমি একটা পিডিএফ ডাউনলোড করেছি, সেখান থেকে আমরা দেখে নিই কী কী যোগ্যতা আমাদের লাগবে এই পদটিতে অ্যাপ্লিকেশন। দেখুন আমি পিডিএফটি ডাউনলোড করে নিয়েছি। পিডিএফটি ডাউনলোড করলে সবার প্রথমে এখানে সমস্ত তথ্য দেওয়া আছে। সেখান থেকে যদি আমরা দেখি কত টাকা বেতন পাবে যিনি এই পদে নিযুক্ত হবেন, তাদের ছ মাসে ট্রেনিং নিতে হয়। ট্রেনিং নেওয়ার আগে তার বেতন পাবেন আট হাজার সাতশো কুড়ি টাকা এবং ট্রেনিং নেওয়ার পরে তারা বেতন পাবেন ন হাজার দুশো কুড়ি টাকা। এবার দেখি আবেদন করার জন্য কত বছর লাগবে। আপনার বয়স কম করে হতে হবে আঠারো বছর, সর্বোচ্চ হতে হবে চল্লিশ বছর। এবার কী কী এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে সেটা যদি আপনারা দেখেন, আপনাদের ফিজিক্স এবং ম্যাথমেটিক্স নিয়ে ক্লাস টুয়েলভ সায়েন্স স্ট্রিমে পাশ করে থাকতে হবে, অথবা যদি আপনার ভোকেশনাল স্ট্রিমে পড়েন তবুও আপনার আবেদন করতে পারবেন, কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে সায়েন্সের এইচএসেও অথবা ভোকেশনালে। এবং টেকনিক্যাল এডুকেশন আপনার ছয় মাসের কম্পিউটার কোর্স জানা থাকতে হবে। এবার দেখুন রেসিডেন্স, আপনারা এই যে ব্লকের হয়ে আবেদন করবেন সেই ব্লকের রেসিডেন্ট আপনাকে হতে হবে, আপনারা সেই ব্লকেরই বাসিন্দা হতে হবে, অন্য ব্লকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবার কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, আপনারা এই পিডিএফটা নিচের দিকে দেখুন, এই যে ফর্মটি আছে, এই ফর্মটি ফিল আপ করে আপনাদের জমা দিতে হবে, সাথে সমস্ত জেরক্স কপি দিতে হবে। কী কী জেরক্স কপি দিতে হবে একবার দেখে নিই।
এজ প্রুফ ডকুমেন্ট, আপনার মাধ্যমিক কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে। Supporting document of educational qualification, অর্থাৎ আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত ডকুমেন্ট, মার্কশিট, সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে। আপনার প্রুফ অফ রেসিডেন্ট, আপনার স্থায়ী ঠিকানার প্রমাণপত্র দিতে হবে। আপনার ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে। এবং one self envelope with postal stamp, এবং আপনার নিজের ঠিকানা লেখা একটি খাম দিতে হবে যেখানে স্ট্যাম্প বা পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকবে। এবং একটি one passport size self coloured self attested colour photo লাগিয়ে দিতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটির সাথে। এবং অ্যাপ্লিকেশন জমা দেওয়ার last date উনিশ দুই দু হাজার থেকে পাঁচ তিন দু হাজার আঠারোর মধ্যে জমা দিতে হবে। বেশি সময় নেই হাতে, পাঁচ তিন দু হাজার আঠারোর মধ্যে আপনাকে এটি পাঠাতে হবে বাই পোস্ট। তা বন্ধুরা, আশা করি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন যাতে বাকিরাও জানতে পারে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের সমস্ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।